আসসালামু আলাইকুম ইয়া আইয়ুহান নাস, ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়া কুল রাব্বি জিদনি ইলমা ওয়া কুল রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন। সূরা আল বাকারায় তেইশ নম্বর আয়াত আল্লাহ পাক এখানে বলছেন, আল্লাযী জাআলা লাকুম আল আরদা ফিরাশান ওয়া সামাআ বিনাআন ওয়া আনজালা মিনা আস-সামাই মাআন ফাআখরাজা বিহি মিনা আস-সামারাতি রিজকান লাকুম ফালা তাজআলু লিল্লাহি আনদাদাও ওয়া আনতুম তা'লামুন। আমি এখানে কোরআনের আয়াতগুলি আস্তে আস্তে ধীরে ধীরে পাঠ করেছি। ইচ্ছা করলে শুনিয়ে পড়া যায়, শুনিয়ে পড়লে এটার কোনো মিনিংস পাবেন না। আপনি আস্তে আস্তে যে অক্ষরগুলি আছে সেটা বোঝার চেষ্টা করুন, যেরকম আল্লাযী জাআলা লাকুম আরদ, তখন শব্দগুলি আপনি ভালো মিনিংস বুঝতে পারবেন। এখানে আল্লাহ পাক বলছেন, যিনি পৃথিবীকে তোমার জন্য শস্য এবং আকাশকে ছাদস্বরূপ এবং মেঘমালা হইতে পানি বর্ষণ করিয়াছেন এবং তদ্বারা তিনি তোমাদের জন্য রিজিক স্বরূপ নানাবিধ ফল ফলাদি উৎপন্ন করেন, অতঃপর তোমরা আল্লাহর সমকক্ষ দাঁড় করিও না, এমত অবস্থায় যে তোমাদের জ্ঞান আছে। এই প্রথম পবিত্র কোরআনে সূরা আল বাকারা আসছে যে এই যে পৃথিবী আছে এবং আসমান আছে, পৃথিবীটা মানুষের জন্য একটি বিছানা স্বরূপ করেছে, কমফোর্টেবল, হ্যাঁ, যেখানের উপর আমরা বসবাস করি। এবং আল্লাহ পাক মেঘ হইতে পানি বর্ষণ করেন, অতঃপর পৃথিবীতে সমস্ত ফল ফলাদি যেটি আমরা খেয়ে জীবনযাপন করেন। এবং অন্য এক আয়াতে আছে যে সমস্ত কিছু মানুষের উপকারার্থে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। এই যে মেঘ হইতে পানি বর্ষণ করেন, এটা আমাদের চোখের সামনে আমরা প্রত্যেকটা লোক আমরা দেখতে পারি নিজের চোখে, কিন্তু তারপর আল্লাহর নিদর্শনকে আমরা অস্বীকার করি, অতঃপর তার আল্লাহর সাথে শিরক করে বসি। মানুষ বিভিন্নভাবে বিভিন্ন ওয়েতে শিরক করে, কেউ বাসার নবী রাসূলকে শিরক করতেছে, বিভিন্ন ওয়ে আল্লাহর সাথে সমকক্ষ করে ফেলছেন, এবং বিভিন্ন পীর আছে, পীরদের কে আল্লাহর সাথে শিরক করে ফেলছেন, এবং পা কেউ পাথর পূজা করছে, কেউ মূর্তি পূজা করছে, বিভিন্নভাবে শিরক করে। আল্লাহ পাক বলছেন যে তোমাদের চোখের সামনে এই যে তোমরা দেখো কন্টিনিউ, এই মুহূর্তে বাহিরে বৃষ্টি হচ্ছে, হ্যাঁ, আকাশে মেঘ জমছে, বৃষ্টি হওয়ার পর পৃথিবীতে আমাদের জন্য ফল ফলাদি যা আছে সেটা আল্লাহ পাক সৃষ্টি করে, এটি কন্টিনিউ, পূর্বে ছিল, এখন ছিল, ভবিষ্যতে ছিল। এই নিদর্শন আসার পরে আমরা আল্লাহকে অস্বীকার করছি, আল্লাহর সাথে শিরক করছি। আল্লাহ পাক বলছে যে যদি তোমাদের জ্ঞান থাকে তোমরা এটা করো না আল্লাহর সমকক্ষ, তোমাদের নিজের বিবেক বুদ্ধি যা আছে সেটা নিয়ে চিন্তা করো। এই জন্য আল্লাহ পাক বলছে আফালা ইয়াতাদাব্বারুল কুরআনা আম আলা কুলুবি আকফালাকুম আফ, কারণ তুমি কি এই যে পড়ো কোরআন সেটাকে নিয়ে বিবেচনা করবে না? এই পৃথিবীতে প্রাকৃতিক আছে এটাকে নিয়ে গবেষণা করবে না? যদি এটা নিয়ে গবেষণা করো তখনই তুমি আল্লাহকে খুঁজে পেয়ে যাবে। আল্লাহ দূরে নাই, আল্লাহ কারিব আছে, আপনার আমার মাঝেই আছে আল্লাহ আরশ। কাজে আপনি বিবেক বুদ্ধি প্রয়োগ করেন, এটাকে নিয়ে চিন্তা করেন, কোরআন পড়েন এবং কোরআনের রুজ্জুকে ধরেন, তাহলে আল্লাহকে খুঁজে পেয়ে যাবেন। এই এই জন্য আল্লাহ পাক যেটা আমাদের জন্য সৃষ্টি করেছে আসমান এবং পৃথিবী, এটা বিশাল একটা লাইফ এবং আমাদের কাছে এই প্রমাণ। আমরা যে চারদিকে যখন প্রাকৃতিক দিকে দৃষ্টি দেই, কোনো এর ত্রুটি নাই, হ্যাঁ, কোনো কিছু ত্রুটি খুঁজে পাবে না। এবং পৃথিবীর যা কিছু আছে সবই আল্লাহর নিয়ামত। এই জন্য আল্লাহ বারবার সূরা আর রহমান বলে আছেন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, একত্রিশ বার, হে জিন এবং ইনসান, তোমরা উভয়ে পৃথিবীর কোন জিনিসকে অস্বীকার করবে আল্লাহর নিয়ামত, কোনো কিছু আসে। এই যে আজকে বর্তমান বৈজ্ঞানিক যুগ আছে, যা কিছু আবিষ্কার করছে, মডার্ন এবং ডিজিটাল ওয়ার্ল্ডে আমরা বসবাস করছি, এটা কয়দিন ধরে আসলো? এই চাইতে উন্নত যুগ ছিল পৃথিবীতে। আল্লাহ পাক বলছে পবিত্র কোরআনে, তোমার চাইতে আরো টেকনোলজিক্যাল বা উন্নত যুগ ছিল, সেগুলিকে আল্লাহ পাক ধ্বংস করিয়া দিয়েছেন। কাজে এটা গর্ব হওয়ার কিছু নাই, যা কিছু আছে এটা আল্লাহ দেওয়া নিয়ামত। পৃথিবীতে যে কিছু জিনিস তৈরি করে আজকে আর্টিফিশিয়াল হন হোক বা যা কিছু আছে আমরা দেখছি পৃথিবীতে, আল্লাহর নিয়ামত, আল্লাহ দেওয়া জিনিস ছাড়া কেউ তৈরি করতে পারবে না। খনিজ পদার্থ বৈজ্ঞানিক রিসার্চ করে দিয়ে বিভিন্ন পদার্থ বানিয়েছে, সেটা থেকেই করে। মানুষকে তো আল্লাহ বানিয়েছে, কোনো বৈজ্ঞানিক থিওরি দিয়েছে, এটা গবেষণা করে নতুন কিছু আবিষ্কার করছে, এটা আল্লাহ যাকে খুশি তাকে দিয়েছে। এই জন্য আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে কন্টিনিউ। ওকে, আসসালামু আলাইকুম ইয়া আইয়ুহান নাস।